নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পুজো কবে অনুষ্ঠিত হবে, রটন্তী কালী পুজোর চতুর্দশী তিথি কখন শুরু এবং কখন শেষ। মনের ইচ্ছা পূরণ করতে আগামী মঙ্গলবার রটন্তী কালী পুজোয় কী কী কাজ করবেন, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দশ মহাবিদ্যার একটি বিদ্যা হলো মা কালী। মা কালীকে শক্তির দেবী হিসেবে মনে করা হয়। সারা বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন নামে মা কালী পূজিত হন। যেমন জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো, পৌষ মাসের পৌষ কালী পুজো ইত্যাদি। সাধারণত মায়ের পূজা অমাবস্যা তিথিতে হয়, কিন্তু একমাত্র মাঘ মাসের চতুর্দশী তিথিতে হয় রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজোর এটাই মাহাত্ম্য। রটন্তী কালীর নামে রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ কোনো কিছু রটে যাওয়া বা প্রচারিত হওয়া। কথিত আছে এই দিনেই মা দুর্গার উগ্রকেশী করাল রূপ মা কালীর দেবী মাহাত্ম্য ত্রিলোক জুড়ে রটে গিয়েছিল। তবে রটনার নেপথ্যে আরও একটি তত্ত্ব খাড়া করা যায়। সেই তত্ত্বের সঙ্গে জড়িয়ে রয়েছে শ্রী রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী। রটন্তী কালী পুজোয় মাকে কৃষ্ণকালী রূপে পুজো করা হয়। কৃষ্ণকালী হলেন চতুর্ভুজা, কৃষ্ণবর্ণা, মুক্তকেশী এবং মুন্ডুমালা বিভূষিতা। মায়ের পেছনের দুটো হাতে থাকে খড়গ ও বরাভয় এবং সামনের দুটো হাতে থাকে বাঁশি। সমস্ত মন্দির ও অনেক বাড়িতে ধুমধাম করে রটন্তী কালী পুজো করা হয়। ভক্তদের বিশ্বাস যে ভক্তি, নিষ্ঠা, পবিত্রতা সহকারে যদি মায়ের আরাধনা করা হয় তাহলে মা ভক্তের ডাকে সাড়া দেন এবং সমস্ত আশীর্বাদ ভক্তদের উপর বর্ষিত হয়। রটন্তী কালী পুজোর শেষে অনেক গৃহস্থ বাড়িতে ভক্তদের খিচুড়ি প্রসাদ খাওয়ানোর রীতি রয়েছে। রটন্তী কালী পুজো উপলক্ষে নানান উপায়ে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়।
রটন্তী কালী পুজোর দিন মা কালীর বীজ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এই দিন পারলে একশো আট বার মায়ের বীজ মন্ত্র জপ করুন। স্বাস্থ্যমতে দাম্পত্য কলহে জড়িয়ে থাকলে বা বিভিন্ন কারণে দাম্পত্য সুখ থেকে বঞ্চিত থাকলে রটন্তী কালীর আরাধনা করতে পারেন। আবার প্রেম সম্পর্ক ভেঙে গেলে বা ভালোবাসার মানুষকে ফিরে পাবার জন্যও এই তিথিতে কালী পুজো করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গুড় মা কালীর অতি প্রিয়, তাই মাকে গুড়ের ভোগ বা গুড় দিয়ে তৈরি ভোগ নিবেদন করুন। তারপর এই প্রসাদ দরিদ্র অভাবীদের মধ্যে বিতরণ করুন। এর ফলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের রটন্তী কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় চোদ্দোই মাঘ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার। চতুর্দশী তিথি শুরু হবে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় তেরোই মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার রাত্রি সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় চোদ্দোই মাঘ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার রাত্রি সাতটা বেজে একত্রিশ মিনিটে। এরপর থেকেই শুরু হবে মৌনী অমাবস্যা। তন্ত্রমতে রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হবে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় তেরোই মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার রাত্রি সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং মধ্যরাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত রটন্তী কালীকে পূজা করার সবথেকে বিশেষ শুভ সময় হতে চলেছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।